যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং তাদের সহযোগী দেশগুলো রাশিয়ার প্রতি একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে চলেছে। বিমান চলাচলের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞার আওতায় এসেছে যন্ত্রাংশ, রক্ষণাবেক্ষণের সরঞ্জাম এবং অত্যাবশ্যকীয় প্রযুক্তি পণ্যের রপ্তানি। এর ফলে বোয়িং ও এয়ারবাসের মতো শীর্ষস্থানীয় নির্মাতারা রাশিয়ায় আর তাদের বিমান বা যন্ত্রাংশ সরবরাহ করছে না। তবে এই চাপের মুখেও ভিন্ন পথে হাঁটছে পুতিনের রাশিয়া। তারা সংকটকে রূপান্তর করেছে সম্ভাবনায়। সম্প্রতি রাশিয়ার কমসোমলস্ক অন আমুর অঞ্চলের আকাশে উড়ল এক যুগান্তকারী প্রযুক্তির প্রতীক Sukhoi superjet SJ-100। এটি একটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত যাত্রীবাহী বিমান, যা সফলভাবে তার প্রথম পরীক্ষামূলক ফ্লাইট সম্পন্ন করেছে। এই ঐতিহাসিক মুহূর্তটি নিঃসন্দেহে রাশিয়ার প্রযুক্তি নির্ভরতা ও আত্মনির্ভরশীলতার নতুন দিগন্ত উন্মোচন করেছে। ভিডিও ফুটেজে দেখা গেছে কিভাবে বিমানটি ধাপে ধাপে রানওয়ে থেকে উঠে আকাশে ভেসে যায় নিখুঁত ভারসাম্যে। রুশ রাষ্ট্রায়ত্ত সংস্থা ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশনের মহাপরিচালক ভ্লাদিমির বাদেখা ঘোষণা দেন, আজ রাশিয়ার বেসামরিক বিমান শিল্পে এক গুরুত্বপূর্ণ দিন। এই সম্পূর্ণরূপে আমদানি প্রতিস্থাপিত বিমানটি সফলভাবে তার প্রথম উড়ান সম্পন্ন করেছে। এই সুপারজেটে ব্যবহৃত হয়েছে PD-8 engine সহ ৩৮টি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি নির্ভর সিস্টেম ও যন্ত্রাংশ, যার একটি অংশও বিদেশি নয়। এই ঘোষণায় প্রতিফলিত হয় রাশিয়ার প্রযুক্তিগত সক্ষমতা এবং বৈশ্বিক চাপ উপেক্ষা করে নিজেদের পায়ে দাঁড়ানোর দৃঢ় মনোভাব। এই বিশাল প্রকল্প বাস্তবায়নে অংশ নিয়েছে ৭টিরও বেশি রাশিয়ান প্রতিষ্ঠান, যারা প্রতিটি যন্ত্রাংশ ও সিস্টেম উদ্ভাবনে নিরলস পরিশ্রম করেছে। এটি শুধু একটি বিমান নির্মাণ প্রকল্প নয়, বরং রাশিয়ার আমদানি নির্ভরতা কমিয়ে নিজেদের প্রযুক্তিতে আত্মনির্ভরতা অর্জনের একটি সুসংগঠিত প্রচেষ্টা। বাদেখা আরও জানান, এই প্রকল্পটি বাস্তবায়ন করা সম্ভব হয়েছে তুলনামূলকভাবে অনেক কম সময়ের মধ্যে, বিশ্বমানের তুলনায় প্রায় ১.৫ থেকে ২ গুণ দ্রুত। এটি রাশিয়ার প্রযুক্তি খাতে দৃঢ় সংকল্প, দক্ষ মানব সম্পদ ও জটিল পরিস্থিতিতেও অটল মনোভাবের প্রতিচ্ছবি। বিমানের প্রথম পরীক্ষামূলক ফ্লাইট পরিচালনাকারী পাইলট সের্গেই জাবালকিন উচ্ছ্বসিত কণ্ঠে জানান, ফ্লাইটটি ছিল অত্যন্ত সফল। সব সিস্টেম নিখুঁতভাবে কাজ করেছে, কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা যায়নি। বিমানটির ভারসাম্য ও নিয়ন্ত্রণ ছিল অত্যন্ত প্রশংসনীয় এবং ইঞ্জিনগুলো ছিল অত্যন্ত মসৃণভাবে সচল। তিনি এই মুহূর্তকে ঐতিহাসিক আখ্যা দিয়ে এর পেছনে থাকা প্রকৌশলী ও প্রযুক্তি দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রায় ৪০ মিনিট ধরে চলা এই ফ্লাইটে বিমানটি ৩,০০০ মিটার উচ্চতায় এবং ঘন্টায় ৫০০ কিলোমিটার গতিতে উড়েছে, যা এর কার্যকারিতা ও প্রযুক্তিগত দক্ষতার প্রমাণ বহন করে।
তবে এই সফলতা সত্ত্বেও ভবিষ্যতে রয়েছে আরও বহু পরীক্ষা ও মান যাচাইয়ের ধাপ। যদিও বাদেখা আত্মবিশ্বাসের সঙ্গে জানান, মাটিতে যেভাবে কঠোর প্রস্তুতি নেওয়া হয়েছে তাতে নির্ধারিত সময়ের মধ্যেই সব পরীক্ষা সম্পূর্ণ করা সম্ভব হবে। এই প্রথম ফ্লাইট শুধু একটি প্রযুক্তিগত সাফল্য নয়, বরং এটি রাশিয়ার বিমান শিল্পে এক নতুন অধ্যায়ের সূচনা। আন্তর্জাতিক অঙ্গনে এটি রাশিয়ার অবস্থানকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।